হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো এদিকে শ্রীজি সোনা বল নিয়ে খেলতে শিখে গেছে, ওর দিদু শিখিয়ে দিয়েছে। ওর দিদু কত কিছু শিখিয়ে দিয়েছে তাই না? দেখো কি সুন্দর বল খেলছে, পায়ে করে খালি মাঝে মাঝে ফেলে দিচ্ছে, ওইটা পায়ের মধ্যে একটু খালি লাগিয়ে দিলেই ও কি সুন্দর ঘুরে ঘুরে খেলছে। দেখো দিদু ওকে পা ধরা শিখিয়ে দিয়েছে, জিভ দেখানো, জিভ দেখাতে বললে জিভ দেখায়, তারপরে এই ফুটবল খেলা কত কিছু শিখিয়ে দিয়েছে। আর মায়ের তো মন খারাপ করবেই, এই নাতনিকে এত পাকা বুড়ি হয়ে গেছে।
মা তো বলছে তিন মাসে তোরা চলে গেলে নাতনির প্রতি অতটা মায়া হতো না, কারণ তখন আর খেত আর ঘুমোতো, আর এখন তো এত ফাজিল হয়েছে। আর মায়ের সেই জন্য বলছে আমার বেশি করে দেখবি মন খারাপ করবে। আমি মন খারাপ করে লাভ নেই, যখনই মনে পড়বে তখনই চলে যাবে।
কি মা কি করছে কিছু বুঝতে পারলে তোমরা? না না লুচি করে নে, করছে ফুচকা। বাড়িতে ফুচকা করা বলতে গেলে খুবই টাফ। এর আগে তো অনেকবার ট্রাই করেছে, দশ থেকে বারো বার, তারও বেশি হবে তো কম হবে না। যে যেরকম বলেছিল সেইভাবে পদ্ধতিতেও করেছিল, কিন্তু হয়নি। ফোন দেখে তো অনেকবার ট্রাইও হয়ে গেছে, তাও হয়নি। এবারে ফুচকাটা ওরই মধ্যে ভালো হয়েছিল, কত খড়মড়ে হয়েছে তোমরা আওয়াজ শুনেই বুঝতে পেরেছো। আর খেতে অসাধারণ হয়েছে। আলুর মশলা, তেঁতুল জল এইগুলো আমার বোনই ভালো করতে পারে, সেই জন্য আমার বোন করে দিয়েছে। আমার মা না রান্না করতে খুবই ভালোবাসে, যত নতুন আইটেম ফোনে এখন দেখবে সেইগুলোই করে ফেলে, কিন্তু যেইগুলো করতে গিয়ে হয় না সেখানেই মন ভেঙে যায়।
হেভি খড়মড়ে হয়েছে মা, মা খালি বলে পারি না পারি না, কতবার ট্রাই করেছে জানো? বারো থেকে পনেরো বার তো হয়ে যাবে, তারও বেশি হবে তো কম হবে না। আজকে খাচ্ছি ভালো হয়েছে। আর একদিন করেছিল শিবটাকে করে দিয়েছিল, সেদিনকে আমি আমরা কেউ ছিলাম না, সেদিনকে বলছে নাকি আরো ভালো হয়েছিল। আজকেও খারাপ হয়নি, খেয়েই যায়, বাড়ির তৈরি করা। হুম, টক ফক একদম ঝাল একদম ঠিকঠাক। আমার মা না ভিডিও করতে চায় না, সবসময় বলবে আমার ফটো নিবি না, ভিডিও করবি না। যে রাঁধুনি এত কষ্ট করে রান্না করলো তাকে একটু দেখাবো না? মুখটা দেখাও, লজ্জা পাচ্ছে দেখেছো?
তোমাদের কাছে একই কোশ্চেন ঘুরফির আসছে, দিদি কবে শ্রীজির অন্নপ্রাশন হবে, তাই তো?
আমাদের
যেটা নিয়ম আছে, মেয়েদের সাত মাসে সাতটা চাঁদ দেখে তারপর অন্নপ্রাশনের দিন ঠিক করা হয়,
আর না হলে একশো একাশি দিন থেকে দুশো দশের মধ্যে দিনটা ঠিক করতে হয়।
শ্রীজি যেহেতু রবিবার হয়েছে, আবার রবিবারটা ছাদ দিয়ে আবার দিন ফেলতে হবে।
আর আমি যেহেতু এখনও বাপের বাড়িতে আছি, শ্বশুর বাড়িতে নেই, শ্বশুর বাড়িতে গিয়ে সবার সাথে আগে আলোচনা করা হবে কোন দিনে করলে সবার সুবিধা হবে, সেই অনুযায়ী দিন ঠিক করা হবে। শ্রীজি ফাল্গুন মাসে হয়েছে আর সাত মাস ভাদ্র মাসে পড়ছে। ভাদ্র মাসে কিন্তু অনেকগুলোই দিন আছে, দেখছিলাম পাঁচ ছটা মতন হবে দিন আছে। আগে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সবার সাথে আলোচনা করি, তারপর দিন ঠিক হলে তোমাদেরকে অবশ্যই জানাবো কোন দিনে শ্রীজির অন্নপ্রাশন হচ্ছে। দেখো শ্রীজি এখানে পা ধরে কি সুন্দর খেলা করছে। দেখো শ্রীজি এখানে খেলা করছে, আমার মা বলছে দুষ্টু কোকিল করে কুক কুক কুক, আর ও সেই সময় কৃষ্ণ খিলখিল করে হাসছিল।
কুক কুক কুক, দুষ্টু কোকিল ডাকে কুক কুক কুক, দুষ্টু কোকিল ডাকে কুক কুক কুক।
শ্রীজির বাবাই শ্রীজির জন্য মন খারাপ হলেই ও ছুটতে চলে আসে মেয়েটাকে দেখতে, আর এসে দেখো কত আদর খাচ্ছে, আর ও তো হাঁ করে দেখছে আমার দিকে। আচ্ছা শ্রীজি তো এবার আস্তে আস্তে বড় হচ্ছে, মুখটা এবার কার মতন হচ্ছে? ওর বাবার মতনই লাগছে না আমার মতন লাগছে একটু জানাও তো। এই ছিল আজকের ব্লগ, নেক্সট আর একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।